আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 15 আগস্ট 2024, আজকের বাজার পর্যালোচনা কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো 15 বছর যাবৎ এই 15ই আগস্ট একটা বন্ধের দিন ছিল, কিন্তু আজকে এই ব্যতিক্রম, অনেক দিন পরে 15ই আগস্টকে একটা কার্যক্রমের দিন হিসেবে কিন্তু ঘোষণা করা হয়েছে, অর্থাৎ কার্যকাল হিসেবে ঘোষণা করা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি আজকের এই 15ই আগস্টে মার্কেট কিন্তু তেমন একটা ভালো হয়নি, পতন আমরা দেখতে পাচ্ছি। এছাড়া টাকার অঙ্ক লেনদেনও কিন্তু অনেকাংশ কমে গিয়েছে আমরা খেয়াল করছি। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 48.94 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি 17.70 পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই সূর্য সূচকে আমরা দেখতে পাচ্ছি 5.62 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সই কিন্তু আজকে আমরা মাইনাস হতে দেখলাম। এবং আজকে ছিল সপ্তাহের শেষ দিন এবং শেষ দিনে আমরা এরকম একটা পতন দেখতে পাচ্ছি। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি, তাহলে দেখতেছি ইন্ডেক্স মুভারে আজকে অলিম্পিক ইন্ডাস্ট্রিজ তারা এখানে মার্কেট আপ করেছে 6.5 পয়েন্টের মতো। এছাড়া রেনাটা আমরা দেখতে পাচ্ছি যে 2.5 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়া DBS, Heidelberg cement, Singer, Marico এবং স্কোয়ার ফার্মা আমরা দেখতে পাচ্ছি এখানে এমজেএল ভিডিও কিন্তু 1 থেকে 1.5 পয়েন্টের মতো আপ করেছে। অপরদিকে যদি আমরা মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি, তাহলে দেখেছি ব্র্যাক ব্যাংক 5.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়া Islami bank, Beximco pharma, city bank, Beacon pharma, Robi, এখানে এনবিএল, এরা সবাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো পয়েন্ট কিন্তু মাইনাস করেছে। বিশেষ করে আমরা এখানে দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংক, বেক্সিমকো ফার্মা এবং সিটি ব্যাংক তারা কিন্তু 3 থেকে 4 পয়েন্টের কাছাকাছি মাইনাস করেছে। অপরদিকে Beacon Pharma, Robi, National Bank এরা কিন্তু 2 থেকে 2.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও আমরা যদি খেয়াল করি আল-আরাফাহ ব্যাংক, ইউসিবি এবং ডেল্টা লাইফ এরা কিন্তু 2 পয়েন্টের কাছাকাছি মাইনাস করেছে। বিষয়টা এরকমই। তার মানে এই আজকে কিন্তু মার্কেটকে পতন ঘটানোর ক্ষেত্রে ব্যাংক কিন্তু বড় একটা ভূমিকা পালন করেছে। এরপর আমরা এখানে দেখতেছি ট্রেড স্ট্যাটিস্টিক্স, আজকে আমরা দেখতে পাচ্ছি মাত্র 92টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 32টি এবং পতন ঘটেছে 275টির। তো সেই ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, এখনও পর্যন্ত প্যানিক হওয়ার কোনো সিচুয়েশন আসেনি। কারণ হচ্ছে মার্কেট ভালো পরিমাণ আপ হয়েছে এবং ইনস্টিটিউশন সেল করেছে। এটা সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে টাকার অঙ্কের লেনদেন। তো টাকার অঙ্কের লেনদেন যদি এরকম হিউজ পরিমাণে হয়, তাহলে বোঝা যাচ্ছে যে এখানে ইনস্টিটিউশনের একটা বড় ভূমিকা রয়েছে লেনদেন করার ক্ষেত্রে। তো সুতরাং ইনস্টিটিউশন যেহেতু সেল করছে, তো এই সেল প্রেশার বৃদ্ধির কারণে কিন্তু এত বেশি পতন হয়েছে। এর কারণ হচ্ছে ইনস্টিটিউশন কিন্তু বর্তমানে লাভে রয়েছে এবং ভালো পরিমাণ প্রফিট তারা টেক করছে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি, তাহলে কিছু টাকার অঙ্কের লেনদেনে কিন্তু আজকে গত দিনের তুলনায় মোটামুটি 250 কোটি টাকার মতো কম হয়েছে লেনদেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে এখানে 999 কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে। তারপর লেনদেন কিন্তু অনেক ভালো আমরা বলতে পারি, যদিও গতদিনের তুলনায় কম, কিন্তু তারপরও ভালো লেনদেন হয়েছে। এছাড়াও যদি আমরা টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনার আজকে ডিবিএইচ, এখানে মিথুন নিটিং, ফিনিক্স ফাইন্যান্স, এরা কিন্তু ভালো পরিমাণ আপ হয়েছে, এরা হল্টেডের পর্যায়ে বা হল্টেড হয়েছে। এছাড়াও বাকি সবাই মোটামুটি ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে। অপরদিকে লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ডেল্টা লাইফ, তারা 5%-এর মতো মাইনাস করেছে। এছাড়া বাকি সবাই 3%-এর যে ব্যারিয়ার রয়েছে সেই 3%-এর ব্যারিয়ার তারা আটকে রয়েছে। এছাড়াও আমরা এখানে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে আজকেও কিন্তু গ্রামীণ ফোন ভালো লেনদেন হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও ব্র্যাক ব্যাংক ভালো লেনদেন হয়েছে, হাইডেলবার্গ সিমেন্ট তুলনামূলকভাবে মোটামুটি ভালোই হয়েছে। এছাড়াও ইউনিলিভার কনজিউমার কেয়ারও মোটামুটি ভালো লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। যাই হোক, এরপর আমরা যদি মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি market map service and real estate কিন্তু তুলনামূলক ভালো করেছে। এছাড়া আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি এখানে কর্পোরেট বন্ড তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে, এখানে জুটও কিন্তু তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে, ব্যাংকও কিন্তু খারাপ করেছে। তার মানে এই সেক্টরগুলো কিন্তু বর্তমানে প্রফিট টেকিং মোডে রয়েছে, অর্থাৎ মানুষ সেল করে দিয়ে প্রফিট টেকিং করার চেষ্টা করছে। এরপর আমরা যদি এখানে ব্লক ট্রানজেকশনটা যদি খেয়াল করি তাহলে দেখছি ব্লক মার্কেট আজকে বেশ কিছু কোম্পানি ভালো লেনদেন করেছে, তার হচ্ছে লাভেলো, এছাড়াও ব্র্যাক ব্যাংক কিন্তু অনেক ভালো আমরা দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে ব্লক মার্কেটে লেনদেন হয়েছে। এছাড়া আমরা যদি এখানে খেয়াল করি ম্যারিকো কিন্তু তুলনামূলকভাবে ভালো লেনদেন হয়েছে। তারপর ইউনিক হোটেলও কিন্তু তুলনামূলকভাবে ভালো আমরা বলতে পারি। তো এই শেয়ারগুলোর প্রতি আপনারা নজর রাখতে পারেন। তবে এই মুহূর্তে আমি আশা করব আপনারা দীর্ঘমেয়াদের জন্য বিনিয়োগ করার চিন্তা ভাবনা করবেন এবং যে সকল শেয়ারগুলো আসলে দীর্ঘমেয়াদে ফান্ডামেন্টালি স্ট্রং এরকম শেয়ার আপনারা বিনিয়োগ করবেন, এতে করে আপনারা ভালো পরিমাণ ফলাফল পাবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা। এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। এতে প্রথম আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ভিত্তিহীন গুজবে দুই শেয়ারে লাগামহীন দরপতন। তো মূলত শেখ হাসিনার পতনের পরে আমরা দেখতে পেয়েছিলাম টানা 3 দিন কিন্তু আওয়ামী ঘরানার যে সকল শেয়ারগুলো ছিল সেগুলি পতন হয়েছিল। এছাড়াও বাকি সব কোম্পানি কিন্তু ভালো পরিমাণ আপ হয়েছিল। তো মূলত বর্তমান সময়ে কিন্তু আওয়ামী লীগের যে শেয়ারগুলো রয়েছে, অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মীদের মালিকানার যে শেয়ারগুলো রয়েছে সেগুলি পতন ঘটছে। অপরদিকে জামাত বিএনপির মালিকানায় যেই কোম্পানিগুলো রয়েছে সেগুলি কিন্তু বর্তমানে আপ হচ্ছে আমরা খেয়াল করছি। এজন্য অনেকেই কিন্তু এই সকল শেয়ারগুলোতে বিনিয়োগ করছেন। কিন্তু তাই বলে যে সকল শেয়ারই আওয়ামী লীগের হবে এরকম বিষয়টা না। দেখা যাচ্ছে আওয়ামী লীগ ঘরানার বাদেও শেয়ার কিন্তু পতন হতে আমরা দেখছি। এর মধ্যে দুটি শেয়ারের কথা বলতে পারি যারা শীর্ষ অবস্থানে রয়েছে, তারা হচ্ছে এশিয়াটিক ল্যাবরেটরিজ ও টেকনো ড্রাগস। তো এই দুটি কোম্পানি কিন্তু নতুন লিস্টেড হয়েছিল এবং এরা দুজনে কিন্তু বুক বিল্ডিং পদ্ধতিতে কিন্তু মার্কেটে লিস্টেড হয়েছিল, কিন্তু এদের এই পতনটা কিন্তু আসলে দিন দিন বৃদ্ধি পাচ্ছে অনেক বেশি পরিমাণে। তো ব্যাপারটা হচ্ছে এরকমই। তবে এখানে যেটা বলা হচ্ছে যে এই শেয়ারগুলো তুলনামূলকভাবে ভালো শেয়ার, আশা করা যাচ্ছে তারা যেহেতু এই বছর নতুন লিস্টে রয়েছে তারা ভালো ডিভিডেন্ড দিতে সক্ষম হবে এবং বিনিয়োগকারীরা ডিভিডেন্ডের মাধ্যমে লাভবান হবে। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে শেয়ার বাজার রাষ্ট্রায়ত্ত 3 কোম্পানিতে বড় রদবদল। তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে শেখ হাসিনার পতনের পরে শেয়ার বাজারে কিন্তু লিস্টেড বিভিন্ন রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের বড় ধরনের রদবদল হতে যাচ্ছে। এছাড়াও এমনিতেও বিভিন্ন রকম রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে কিন্তু রদবদল হয়েছে আমরা খেয়াল করছি। তা আমরা দেখতে পাচ্ছি এখানে লিস্টের তিনটি জ্বালানি খাতের কোম্পানি যারা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান তাদের কিন্তু রদবদল হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যমুনা অয়েল, মেঘনা অয়েল এবং পদ্মা অয়েল কিন্তু তাদের যেই এখানে কোম্পানিতে যেই রদবদল হয়েছে আমরা সেটা দেখতে পাচ্ছি। ব্যবস্থাপনা পরিচালক কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং এটা কিন্তু অফিস আদেশের মাধ্যমে করা হয়েছে। তো এটা হচ্ছে বিষয়, কারণ দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে প্রশাসন বা যে কোনো খাতেই সরকার সমর্থিত অর্থাৎ বিগত সরকার সমর্থিত কোনো লোক থাকলে তাদেরকে ছাঁটাই করা হচ্ছে বা কোনোভাবে তাদেরকে বিতাড়িত করা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে বিষয়টা এরকমই যে এখন আস্তে আস্তে সকল প্রতিষ্ঠান থেকে আওয়ামী ঘরানার লোকদেরকে বিদায় করা হবে এবং আস্তে আস্তে সেগুলিকে শুদ্ধ করা হবে এবং আশা করা যাচ্ছে এই সকল কোম্পানিগুলো তখন নতুন মালিকানায় বা নতুন যেই পরিচালনা পর্ষদ রয়েছে তাদের মাধ্যমে ভালো কিছু গেইন করতে পারবে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সাত ব্যাংকে বেক্সিমকোর ঋণ 36,000 কোটি টাকা। তো মূলত আমরা দেখতে পেয়েছি আওয়ামী লীগ সরকারের 15 বছরের মেয়াদে নামে বেনামে বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিরা ঋণ নিয়েছিল। এর মধ্যে সর্বোচ্চ পর্যায়ে রয়েছে বিগত সরকারের প্রধানমন্ত্রী যেই বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, তার কাছে সবচেয়ে বেশি পরিমাণ টাকা আটকে রয়েছে বলে ধারণা করা হচ্ছে। এই খলনায়ক শেয়ার বাজারকে তো লুটে নিয়েছে। এছাড়া আমরা বলতে পারি যে হিউজ পরিমাণ টাকা তারা বিভিন্ন ব্যাংকের থেকে লোন নিয়েছে এবং সেই টাকা আর কখনোই তার পরিশোধ করার কারণও মনে করছে না বা প্রয়োজনও মনে করেনি। এজন্য তাদেরকে বর্তমানে এই অবস্থায় দেখা যাচ্ছে, তাদেরকে গরুর রশি দিয়ে বাঁধা হয়েছে বলেই মনে হচ্ছে, এরকম একটা বিষয়। এবং তাদের যেই পরিমাণ অপমান অপদস্থ করা হচ্ছে, আসলে এর থেকে বড় আর কি হতে পারে শাস্তি একটা মানুষের জীবনে। তো আগে কখনোই এই যে ব্যাংক খাতে যে এভাবে দেউলিয়া করা হলো বিভিন্ন ব্যাংককে, সেই বিষয়ে কোনো প্রকার আওয়াজ তোলা হয়নি। তবে বর্তমানে কিন্তু এই বিষয়ে একটা কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে। এখন দেখা যাক আসলে আগামী দিনগুলোতে কি হয়। তো যাই হোক, এর পরবর্তীতে আজকের দিনে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আটকে গেল বিএসইসিতে মাস্টার রিয়াজের যোগদান। তো মূলত আমরা গতদিন একটা নিউজ আলোচনা করেছিলাম যে এই মাস্টার রিয়াজের যে বিএসইসিতে চেয়ারম্যান পদে যে নিয়োগ, এই বিষয়ে কিন্তু আন্দোলন বা প্রতিবাদ হচ্ছে। এর কারণটা হচ্ছে তিনি কিন্তু আওয়ামী ঘরানার লোক হিসেবে পরিচিত, বা আমরা বলতে পারি সালমান এফ রহমানের পরিচিত ব্যক্তি হিসেবেই সবাই জানে তাকে, বা অত্যন্ত ঘনিষ্ঠ ব্যক্তি হিসেবেই তাকে জানে। তো এরকম একটি দুর্নীতিবাজ সরকারের ঘনিষ্ঠ ব্যক্তিকে আবারও শেয়ার মার্কেটের দায়িত্ব দিলে তিনি কি দায়িত্ব পালন করবেন এটা অনেকেই ধারণা করছেন এবং তারা অনেকেই আশঙ্কায় রয়েছেন যে মার্কেটকে আবার পতন ঘটানো হতে পারে বিভিন্নভাবে, অথবা বলা যেতে পারে যে সরকারের অর্থাৎ বর্তমান সরকারের যে উন্নয়ন সেটাকে স্যাবোটাজ করার একটা চিন্তা ভাবনা থাকতে পারে। তো এই ধরনের দাবি দেওয়ার কারণে কিন্তু দেখা গিয়েছে যে বর্তমানে তার যে নিয়োগ সেটি কিন্তু আপাতত স্থগিত করা হয়েছে, হয়তো বাতিলও হয়ে যেতে পারে।
তদন্ত করার মাধ্যমে যদি এরকম কোনো ঘটনা পাওয়া যায়, তো সেই হিসেবে বর্তমান দেখা যাচ্ছে তার যোগদান কিন্তু স্থগিত হয়ে রয়েছে। আসলে এখন কবে নাগাদ তাকে যোগদান করায় কিনা বা আদৌ তার পদ থাকে কিনা সে বিষয়টাও কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে তাকে নিয়োগ দেওয়ার যে প্রজ্ঞাপন ছিল সেটা ওয়েবসাইট থেকে নামিয়ে দেওয়া হয়েছে। এখন আসলে কী ধরনের পরিস্থিতি সেটা আসলে সামনেই বোঝা যাবে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের দিনে গুরুত্বপূর্ণ নিউজ এবং বাজার পর্যালোচনা। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ নিউজ এবং বাজার পর্যালোচনা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়াই আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।